এটা কুয়েত সাগর, কুয়েত সাগরের এক কানা মানে এক সাইড। আমরা কয়েকজন মিলে ঈদের কয়েকদিন পরে ঘুরতে গেছিলাম, তার একটা ভিডিও ভিডিওটা করলাম, আপনারা দেখেন। আমরা খুব মজা করছি।
এই যে দেখেন সাগরে পানিতে মাছের ঝাঁক, এই যে মাছের বাচ্চা, ছোট ছোট বাচ্চাই চলে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, এই যে আসতেছে এদিকে। খুব সুন্দর লাগে, বারবার এখানেই ঘুরতেছে মাছের ঝাঁকটা। এই যে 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 এইদিকে এইদিকে দেখো, দেখছো? মাশাআল্লাহ। এই কেমনে দৌড়ে আসলে মাছের ঝাঁকটা?
খাবার দেয়নি বলে তার জন্য আসে, খাবার দিলে না আসতো আর কাছে।
কই সে ঝাঁক, ঝাঁক হয়ে গেল। এই যে এদিকে কম কম পানিতে গেছে, যেখান নাই ওইদিকে গেছে গা, দূরে গেছে গা। ঝাঁক কমে গেল গা,
দুই পাটি
পাটি ভাগ হয়ে গেছে মাছের ঝাঁকের। আমি এদিকে আসতেছি ওইদিকে যাই, এদিকে আসতেছি ওইদিকে যাই, শালা।
বসছে, কাজ হচ্ছে না, বসে আছে নাকি? জালে দেখা যায়
হুম।
বসে থাকলে বাইরে বাইরে দিল না, বুঝছেন?